যদি আমি নির্বাচিত হই তাহলে আমি কি কোনো হিন্দু মেয়েকে ইফতিজিন করবো তার মানে আমার কাছে একজন হিন্দু মেয়ে নিরাপদ আমি কি একজন হিন্দু মেয়েকে শিলথানি করব তার মানে আমার কাছে একজন হিন্দু মেয়ে তার ইজ্জাত নিরাপদ আমি কি একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করতে পারবো উজুবিল্লা তার মানে আমার কাছে তার ইজাত আবরু নিরাপদ ধরে নেন আমাকে যদি নির্বাচিত করেন তাহলে এই বাজারে এই খয়রাবাদ বাজারে যে সমস্ত হিন্দু ভাইরা দোকানদারি করে ব্যবসা করে আমি তাদের কাছে চাঁদা চাইতে পারবো তার মানে একজন হিন্দুর ব্যবসা আমার কাছে নিরাপদ ধরে নেন আমাকে যদি নির্বাচিত করেন কোনো হিন্দু ব্যক্তির জায়গা জমি অবৈধ দখল করতে পারবো তার মানে আমার কাছে তার জমি সম্পূর্ণ নিরাপদ ধরে না আমি যদি নির্বাচিত হই তাহলে একজন হিন্দু ব্যক্তিকে অবৈধভাবে অপমান অপদস্থ করতে পারব তার মানে নির্বাচিত হলে কি হবে ধরে নেন যদি মুসলমান বাড়িতে তার বিচার হবে হিন্দু বাড়িতে চুরি করলে বিচার হবে না সমান কোনো পার্থক্য নেই একজন মুসলমান মেয়েকে ধর্ষণ করলে বিচার হবে একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করলে সমান কথাটা বুঝাতে পারি না কি বুঝলেন অর্থাৎ আমাদেরকে নির্বাচিত করলে একজন মুসলমান যেই যেই সুবিধা গ্রহণ করবে একজন হিন্দু হুবাহু একই সুবিধা গ্রহণ করবে বরং পার্সেন্টেজ মোটেও কম থাকবে না বাড়বে বেশি থাকার সম্ভাবনাই বেশি কি কথা ঠিক না এর জন্য একজন হিন্দু নির্বাচিত করবে তার সুখের জন্য শান্তির জন্য মুক্তির জন্য নিরাপত্তার জন্য বলেন তো গরিবরা আমাকে নির্বাচিত কেন করবে এটা প্রশ্ন আছে কি নাই আমার গরিব বন্ধুদের সবচেয়ে বড় সমস্যা হলো এই পাঁচশো টাকা বা এক হাজার টাকা তাদের সর্বোচ্চ দামি ভোটটাকে বিক্রি করে দেয় অথচ একটা ছাগলের দাম খাসির দাম ভালো খাসির দাম ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা কালী পূজা চিটাঙ্গে একটা পাঠা বিক্রি হয় হিন্দুরা বড়োলোক হিন্দুরা পাঠা দেয় চিটাঙ্গে দেখছি একটা পাঠা বিক্রি হয় সত্তর আশি নব্বই হাজার টাকায় ওই কালী পূজায় পাঠা বলি দেয় একটা পাঠার দাম সত্তর হাজার টাকা একটা ভালো দেশি মোরগ তিন কেজি ওজন পনেরোশো টাকা আঠারোশো টাকা দুই হাজার টাকা আমাদের ওই হাটে বিক্রি হয় ভালো একটা সার তিন লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা অথচ আশরাফুল মাখলুকাদি বনি আদম বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায় আশরাফুল মাখলুকাত বনি আদম সবচেয়ে দামি সবচেয়ে সম্মানিত এরা বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায় জানোয়ার বিক্রি হয় কিন্তু মানুষ বিক্রি হতে পারে না তুমি পাঁচশো টাকায় বিক্রি করে বিক্রি হয়ে ক্ষতিটা কি করছো আমাকে বলো কি ক্ষতিটা করছো এই তুমি পাঁচশো টাকায় এক হাজার টাকা বিক্রি হয়ে ২৮ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছো তুমি এই পাঁচশো টাকায় বিক্রি করে তোমার ভোটটা কি কি করছো দেশটাকে দুর্নীতিতে পাঁচবার গোটা বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন করছো তুমি পাঁচশো টাকায় এক হাজার টাকায় দুইশো টাকা বিক্রি হয়ে কাজটা কী করছো বরদ্দ হয় একশো টাকা গ্রামে পৌঁছে দশ টাকা আর নব্বই টাকা পথের মধ্যে চুরি করছো তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কী করছো তুমি দেখেছ প্রাক্তন প্রেসিডেন্ট হামিদুর রহমান সাহেব বলেছেন প্রতি বছর বাংলাদেশে যেই পরিমাণে দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা করা যায় কয়টা এক বছর শুধু দুর্নীতি টাকা দিয়া প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় এই দুর্নীতি তুমি করছ তুমি এই পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করছো হাজারো মানুষের হাজারো মায়ের বুক খালি করেছ হাজারো মেয়েদেরকে বিধবা করেছো তুমি পাঁচশো টাকায় ভুট বিক্রি করে কি করেছো হাজারো সন্তানদেরকে এতিম করেছো তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কি করেছ হাজারো মানুষ ঘুমাবে শান্তিতে বাড়িতে সেই থাকতে দাও নাই তুমি ওরা কেসে উঠছে মিথ্যা কেসে ওরা পালায়ে গেস হাত ভেঙে ফেলস পাও ভেঙে ফেলস কাউকে হত্যা করস কার চোখ তুলে দিছে কাউকে আয়না ঘরে রাখা হয়েছে এই তোমার পাঁচশো টাকার ভোট বিক্রিতে এই কাজগুলো হয়েছে তুমি কি করছো পাঁচশো টাকায় ভোট বিক্রি করে তুমি যেই সদর ওই তুমি যেই কলি উদ্দি তুমি সেই কলি উদ্দি কিন্তু যাদেরকে পাঁচশো টাকায় ভোট বিক্রি করছো তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে এই কাজটা তুমি করেছো এই ক্ষতি তুমি করেছো তুমি জানোই না তোমার ভোটের দামটা কি তুমি কি নিয়ে হাঁটতেছো তোমার জানা নাই এই একটা ভোট কত দামি কত গুরুত্বপূর্ণ এই ভোটটা কি তুমি জানোই না তুমি জানোই না তুমি কি করেছো তোমার পাঁচশো টাকার ভোট বিক্রি করে মদের আইন পাস করছে তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে জেনার আইন পাস করছে তুমি পাঁচশো টাকায় ভোট বিক্রি করে কোরআনের খেলাফ আইন পাস করছো ইসলামের খেলাফ আইন পাস তুমি করছো এই তোমার ভোট বিক্রিতে এই কাজগুলি হয়েছে তুমি ভেবেছ কি তুমি দেশটাকে বিক্রি করে দিয়েছ তুমি পাঁচশোবর্তী কান্ট্রির কাছে দেশটাকে বিক্রি করে দিয়েছো তুমি পাঁচশো টাকা ভোট বিক্রি করে একজন এমপি কি একজন এমপির দায়িত্বটা কি তুমি জানো একজন এমপির দায়িত্বটা কি একজন এমপির দায়িত্ব শুধু রাস্তাঘাট করা না একজন এমপির মূল দায়িত্ব হলো আগামী দেশটা কোন নীতিতে কোন আদর্শে চলবে এই আইন প্রণয়ন করা আগামী দেশে চুরি হবে কি হবে না ডাকাতি হবে কি হবে না লুটপাট হবে কি হবে না ইসলামের খেলাফ আইন হবে কি হবে না মানুষ নির্যাতিত হবে কি হবে না এই ডিসাইড যেখানে করা হয় তাদের কাজ হলো মেম্বার অফ পার্লামেন্ট এই পার্লামেন্টের সদস্য বলতে পারেন হুজুর আপনি এখানে আসছেন কেন আসলে আমাকে যে সম্মান দান করছেন দুই এক ডজন এমপির যে সম্মান আল্লাহ তা আল্লাহ তার চেয়ে কম দেয় না মনে হয় বেশি মোটামুটি খেয়ে থাকার মতো সংসার চালাবার মতো যে অর্থকরির দরকার আল্লাহ তার দান করছে এরপর প্রশ্ন করতে হল আপনি এখানে আসছেন কেন তার মানে আমি সম্মানের জন্য আসি নাই অর্থর জন্য আসি না আমি কেন আসছি আজকে এখানে কথা বললে সেটা আইন হয় না কিন্তু সংসদে কথা বললে সেটা আইন হয় এখানে প্রতিবাদ করলে সেটা কাজে লাগে না কিন্তু সংসদে প্রতিবাদ করলে সেটা কাজে লাগে এখানে কথা বলে গ্রহণযোগ্য হয় না কিন্তু সংসদে কথা বললে গ্রহণযোগ্য হয় যদি সংসদে কথা বলতে আমরা না পারি সে যোগ্যতা না থাকে তাহলে আপনাকে আমাকে আপনারা সংসদে পাঠাবেন কেন একজন বোবা পাঠায় লাভ আছে কিছু নিয়ে কি কথা ঠিক না একজন বোবা প্রেরণ করলে কোনো লাভ নেই আর যদি মনেই করেন হুজুরে যদি সংসদে যায় তাহলে ইনশাআল্লাহ এই সালেমের গোষ্ঠী চাঁদাবাজের গোষ্ঠী যারা দেশকে বারবার দুর্নীতি করেছে তাদের চেহারাকে উন্মোচন করার ক্ষমতা আমরা রাখি যোগ্যতা আছে তাহলে আমি মনে করি আপনাদের উচিত হবে একজন জ্ঞানী মানুষের উচিত হবে এই কাজটা শুধু হুজুরের একার কাজ না এটা আমাদের সবার কাজ এই দেশ রক্ষা করার কাজ শুধু আমার না এটা আমাদের সবার কাজ আমি একজন কর্মীদেরকে বলবো সমর্থকদেরকে বলবো যারা ভালোবাসেন আমি সবাইকে বলবো ক্যান্ডিডেট আমি না এই কাজটা শুধু আমার না এই কাজটা আমাদের কথা বলে না আস্তে আমার না আমাদের সবার এটা যুদ্ধ হক বাতিলের যুদ্ধ শুরু হয়ে গেছে যেরকম বদরের ময়দানে এক দলে হক ছিল আরেক দলে বাতিল ছিল ওহুদের ময়দানে এক দলে হক ছিল আর এক দলে বাতিল ছিল খন্দকের ময়দানে এক দলে হক আর দলে বাতিল ছিল আজকে আগামী নির্বাচনে হক বাতিলের ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি কি কথা বললাম সত্য না মিথ্যা চাঁদাবাজের পক্ষে শক্তি চাঁদার বৃদ্ধের শক্তি যারা দেশকে পাঁচবার চ্যাম্পিয়ন করছে তাদের পক্ষের শক্তি আর যারা দুর্নীতি বন্ধ করতেছে তাদের পক্ষের শক্তির মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে নাকি ভাই এই যুদ্ধে আমরা অবতীর্ণ যুদ্ধে হারবেন না ঠকবেন হারবেন না জিতবেন ইনশাআল্লাহ সবাই যুদ্ধে জিততে হলে কি কাজ করতে হয় না বসে থাকতে হয় সাধনা করতে হয় না ঘুমায় থাকতে হয় এই জন্য আমি বলবো আপনার শুধু ভোটার নন যারা ইসলামের পক্ষে হাত পাখায় ভোট দেবেন তারা শুধু ভোটার নন প্রত্যেকে ক্যান্ডিডেট প্রত্যেকে প্রত্যেকে ক্যান্ডিডেট যদি গরিবরা মনে করেন আপনাদের আরেকটা কথা মনে রাখতে পার গরিব বাবারা বাংলাদেশে যত বরদ্দ সব গরিবদের জন্য ধনীদের জন্য কোনো বরদ্দ নেই কিন্তু ধনীদের জন্য কোনো বরদ্য কোনো বরদ্দ নেই কোনো বরদ্দ নেই সমস্ত বরদ্য গরিবদের জন্য যদি মনে করেন আমাদের বরধ্য টাকা হুজুরে কম্বল চুরি করবে হুজুরে টিন করবে রিলিফ চুরি করবে তাহলে আমাকে ভোট দেওয়া আপনাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে আপনি বুঝতে পারছেন হুজুরে চুরি করবে নির্বাচিত করবেন আপনার সে বড় জালেম দুনিয়া থেকে হতে পারে না কি কথা ঠিক না আর যদি করেন না হুজুর সংরক্ষণ করবে আমাদের মাল আমাদের কাছে ফিরিয়ে দিবে তাহলে তো আপনার গরজই কাজ করা উচিত আমার গরজে না হ্যাঁ আপনা আপনার প্রয়োজনে কাজ করা উচিত আমার কথা যারা শুনতেছেন আসুন চুয়ান্ন বছর ওদেরকে বারবার নির্বাচিত করেছেন ওরা কি করেছে আপনারা সবাই দেখেছেন একটা বার কয়টা বার একটা বার আমাদেরকে নির্বাচিত করেন ইসলামকে নির্বাচিত করেন হাত পাখাকে নির্বাচিত একটা বার দেখেন না কি করি ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই পাশ করার জন্য আসছে আমি হিন্দু ভাইদেরকে বলবো ওদেরকে জীবনবার ভোট দিয়েছেন আপন মনে করে আপনাদের সাথে কি ব্যবহার করেছে আপনারা দেখেছেন এবার ধরে নেন আমাদেরকে একটা সন্দেহমূলক ভোট দেন দেখি না হুজুররা কি করে একটা দেখুন ফেল খাবেন না না চেহারা মলিন হবে আপনাদের হাসি বন্ধ হবে না বরং হাসি আস্তে আস্তে বাড়তে থাকবে ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ হিন্দুরা বুঝবে যে আসলে এতদিন ভুল বুঝছি এখন সঠিক কাজটাই করেছি ইনশাআল্লাহ বিশ্বাস করি ইনশাল্লাহ আগামী নির্বাচনে গারুরিয়ার থেকে সর্বোচ্চ ভোট হাত পাখায় পেতে চাই ইনশাল কি রাজি আছে সবাই হাটটা কি তুলে দেখাবেন না সবাই বলেন না না রায় থাকবি দুই হাত তুলি দুই হাত দুই হাত দুই হাত তুলে ইনশাল আলহামদুলিল্লাহ বসেই